শাপলা চলে যাওয়ার আগে শাপলার এই রেসিপিটা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এটা ভীষণ সুস্বাদু হয়েছিল খেতে। যারা শাপলা খেতে ভীষণ পছন্দ করেন তাদের কিন্তু এই রেসিপিটা ভীষণই পছন্দ হবে। আমি এই রেসিপিটা ইউটিউব থেকে ইন্সপায়ার হয়ে করেছি, আর যেদিনকে করেছিলাম সেদিনকে কিন্তু একটু ভাত বেশিই খেয়েছিলাম। তারপরে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই রেসিপিটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়েছিল আর সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম শাপলার দারুণ একটি রেসিপি নিয়ে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করা যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সবার প্রথমে আমি এখানে নিয়েছি এক আটি মতো শাপলা। শাপলাটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা যতটা পরিমাণ খাবেন ততটা পরিমাণ নিয়ে নেবেন। আর শাপলা কাটা কিন্তু ভীষণই সহজ, হাত দিয়েই কিন্তু এটা কাটা হয়ে যায়, কোনো ছুরি কিংবা বটির কোনো রকম দরকার পড়ে না। দেখে বুঝতেই পারলেন শাপলাগুলো কাটা হয়ে গেছে। এরপর ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম সাদা তিল আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তারপরে সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ ঝাল খাবেন ততটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। তারপরে সেই পেস্টটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে দিয়ে দিলাম এখানে নারকেল কোড়া, হলুদ গুঁড়ো, লবণ আর পরিমাণ মতো চিনি। তারপরে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আবারও মিক্সিং জারের মধ্যে মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম আমি এখানে পোস্ত, কাজু বাদাম এবং কিশমিশ, আর দিয়ে দিলাম কয়েকটা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা এবং পরিমাণ মতো জল। তারপরে মিহি একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এরপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আগেই। কড়াইটা অনেকটা পরিমাণ গরমও হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও করতে পারেন। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে আমি বড়াগুলো ভেজে নেব। বড়া বলতে এখানে আমি নারকেল কোড়া, তিল, কাঁচা লঙ্কা এবং সমস্ত গুঁড়ো মশলা দিয়ে যে মিক্সটা তৈরি করলাম সেটা দিয়েই কিন্তু আমি ছোট ছোট আকারে বড়া ভেজে নেব। ঠিক এইরকমভাবে আর কি, নারকেলের বড়া বলতে পারেন এটা। তো দেখুন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রেখে বড়াগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে। দেখে বুঝতেই পাচ্ছেন অনেকটা পরিমাণই ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই কিন্তু সমস্ত বড়াগুলো ভেজে নেব। আর যেহেতু এটা নারকেলের বড়া, খুব বেশি কিন্তু সময় একদমই লাগে না।
তো দেখুন, আমি কিন্তু আবারও ভেজে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই কিন্তু আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা ভালো হয়। আপনাদের যদি এরকমভাবে বড়াটা না হয় তাহলে কিন্তু আপনারা সামান্য পরিমাণ বেসন তার মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু বেশ টাইট হবে আর বড়াগুলো ভালো হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। তারপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। কড়াইটা কিন্তু আমি একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে কালো জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এরপরে ফোড়নটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখন এখানে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা আদা। আদাটাকে কিন্তু আমি গ্রেট করে ভেজে নিলাম। আদা কিন্তু কখনোই খুব বেশি ভাজবেন না, নাহলে কিন্তু তেতো হয়ে যায়, আপনারা সকলেই জানেন, তবুও আমি আরেকবার বলে দিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা শাপলাগুলো। কেটে কিন্তু আমি জল ঝরিয়ে রেখেছি। এরপরে শাপলাগুলো দিয়ে একটু ভেজে নেব ঢাকা দিয়ে, যাতে একটু নরম হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি ওই 2 মিনিটের মতো ঢাকা দিয়ে ভেজে নিয়েছি শাপলাগুলোকে, একটু নরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। শাপলাগুলোকে আবারও কিন্তু এই গুঁড়ো মশলার সাথে ভেজে নিচ্ছি। তো দেখুন, শাপলাগুলোকে আবারও ভেজে নিয়েছি প্রায় 2 থেকে 3 মিনিট মতো, অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। এরপরে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, মানে পোস্ত, কাজু বাদাম এবং কিশমিশের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাই দিয়ে দিলাম। তারপর আবারও ভালো করে মিক্স করে তারপর কিন্তু ঢাকা দিয়ে আমি ওই 5 থেকে 10 মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 5 থেকে 10 মিনিট পর ফিরে আসলাম। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, যেহেতু শাপলা থেকে অনেকটা পরিমাণেই জল বেরোয়, তার জন্য কিন্তু কোনো জলের ব্যবহার এখানে করতে হয় না। এরপর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মিষ্টি। মিষ্টিটা দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য মিষ্টিটা দিলাম, এতে কিন্তু নুন আর ঝালটা ব্যালেন্সে থাকবে। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। আমি বড়াগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নিয়েছি, যাতে বড়াগুলোর মধ্যে ভালো মতো এই রসটা ঢুকে যায়। এরপরে দিয়ে দিলাম আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর আবারও একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে শাপলার এই দুর্দান্ত রেসিপিটা।
তো দেখুন বন্ধুরা, আমি ধনেপাতা কুচি দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে এই শাপলার রেসিপিটা। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগবে। আর যারা শাপলা খেতে ভীষণ পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা একেবারে চেটেপুটে খাবে, এটুকু আমি বলতে পারি। তো বন্ধুরা, দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সম্পূর্ণ নিরামিষভাবে বাড়িতে একদিন তৈরি করে ফেলুন এই শাপলার রেসিপিটা। অবশ্যই শাপলা থাকতে থাকতে কিন্তু, না হলে এই রেসিপিটা খাওয়ার আফসোস থেকেই যাবে। দারুণ টেস্টি হয়েছিল। বাড়িতে যেদিন বানিয়েছিলাম সেদিন কিন্তু একটু ভাত বেশি খেয়েছিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।